প্রিয় বন্ধুরা, double S Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে মুরগির বয়স 5 দিন। 5 দিনে কিন্তু মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয়। রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার নিয়ম আছে। নিয়ম হলো, ভ্যাকসিন দেওয়ার আগে সকাল থেকে পানিতে সকল ধরনের ওষুধ বন্ধ করে দিতে হবে। তারপর বিশেষ করে রাতে ভ্যাকসিন দিলে ভালো হয়। রাতে ভ্যাকসিন দেওয়া হবে। এই ভ্যাকসিনটার একটি শিশি থাকবে, সেখানে সেই শিশির ওষুধগুলো 6 মিলি পানিতে মেশাতে হবে। ভ্যাকসিনটি এই 6 মিলি পানিতে মিশিয়ে তারপর মুরগিকে চোখে এক ফোঁটা করে দিতে হবে। চোখে দিলে ভালো হয়। অনেকে বলে খাওয়াতে পারলে তো সমস্যা নাই, কিন্তু তো সকল মুরগি খাবে না, সেজন্য চোখে এক ফোঁটা করে দিতে হয়। আর ভ্যাকসিন দিয়ে তারপর একটা ভিটামিনের একটা ডোজ দিতে হয় পানির সাথে মিশিয়ে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, যদি ভিডিওটা উপকারে আসে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।